নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে আজ আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা খেতে কিন্তু দারুণ লাগে। খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি এবং সময়ও খুবই কম লাগে, খেতে খুবই টেস্টি হয়। আমি আজকে এই রান্নাটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা বেশ ভালো মতো গরমও হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে কয়েক টুকরো বেগুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি দু পিস মাছ। এখানে আমি কাতলা মাছ ব্যবহার করছি, আপনারা যে কোনো মাছ দিতে পারেন। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। এবার কড়াইটা ঢাকা দিয়ে এই সমস্ত কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা হতে দেব। দেখুন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। বেগুন, টমেটো, মাছ সব কিছু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। দেখুন সব কিছু ঠান্ডা হয়ে গেছে, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রথমেই বেগুনের খোসাগুলো ফেলে দেব। আপনারা চাইলে বেগুনের খোসা রেখেও দিতে পারেন। এক এক করে সবকটা বেগুনেরই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। একটু কাটা কম থাকবে এই রকম মাছ ব্যবহার করলেই ভালো, যেহেতু মাছের কাঁটাগুলো বেছে বাদ দিতে হবে, সেই জন্য একটু কাটা কম থাকবে এমন মাছই ব্যবহার করতে পারেন। এবার আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। পেটির মাছ নিয়েছি, কাটা বাছতে কোনো অসুবিধা হবে না। দেখুন মাছের কাঁটা সব বেছে নিয়েছি। এবার সব কিছু একসাথে মেখে নিতে হবে। লবণ দেব না, এমনি সব কিছু একসাথে মেখে নিচ্ছি। দেখুন সব কিছু মাখা হয়ে গেছে। এদিকে দেখুন গ্যাসে আবারও ওই কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করতে, সর্ষের তেলেই কিন্তু খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর তিন কোয়া রসুন কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা যেন লাল হয়ে না যায়, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। আবারও সব কিছু এক মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেগুন, মাছ, টমেটো একসাথে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম সবটাই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার ভালো করে নেড়েচেড়ে রান্নাটা করে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে যে জল জলে ভাবটা রয়েছে এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নেব। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে কড়াইয়ের নিচে আর লেগে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স করবে। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দেখুন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আরও একটু লবণ। টেস্ট করে দেখেছি লবণটা একটু কম মনে হচ্ছে, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। সবশেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতা দেবেন, তাহলে কিন্তু এই রান্নার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভীষণই সহজ রান্না, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। খাওয়ার সময় তেলের গন্ধটা বেরোবে, খেতে আরও ভালো লাগবে। তবে আপনাদের ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। এই গরমে দেখবেন খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকতে কারোরই ভালো লাগে না, তাই চটপট যদি এই রকম রান্না করে নেওয়া যায় খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। আমি এই রান্নাটা একটু ঝাল ঝাল করেছি, তবে আপনারা ঝালটা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।